এইভাবে ফেটে গেছে? হ্যাঁ, এ বাবা, এটা তো ভালোই হয়েছে। এই এই ডাক্তার এই এটা ভালো ভালোই ফেটেছে তো। হ্যাঁ,
ডাক্তার এখন আসবে বলতে পারো।
এই ডাক্তার, এই শোনো জয়দেব দা, ডাক্তার নিয়ে এসে ইঞ্জেকশন দেওয়া করে বা বেটাটা লোশন,
ডাক্তারকে বলা যা ফোন করেছি, ডাক্তার আসবে বলেছে একটু আধ ঘন্টা পরে।
ওই
হ্যাঁ সেই কি করবে, হ্যাঁ
চেম্বার খুললে চেম্বার।
আছে ওই বাতার মতো আনছিল,
ঠিক আছে। আমি যে টাকা দিয়ে গেছি ওখান থেকে খরচা করো, আমি তখন দিয়ে যাবো, ঠিক আছে। এটা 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 কত হচ্ছে?
তাহলে ঘরটা সৌন্দর্য একুশ ফুট
একুশ ফুট, আর ওদিকটা সতেরো।
ওই সতেরো, ওটা দশ ফুট করে হয়ে যাচ্ছিল, উপরে দশ আর এপারে দশ।
আচ্ছা,
না, আমি বলছি কি, এটা কি এক ঢাল হবে?
না না দুটো
মানে হ্যাঁ, মানে ওই।
দুচালা করবে, দুচালা করবে, দুচালা
ওইরকম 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 সতেরো ফুট না, লেজারটা লাগবে বাইশ ফুট, বাইশ বাইশ ফুট লাগবে।
কুড়ি কুড়ি ফুট হবে। আর এই বাড়ি তৈরি যে দায়িত্ব, সেই দায়িত্ব সম্পূর্ণ আমি উৎপলদার হাতে দিয়েছি এবং উৎপলদার হাতে দু হাজার টাকা দিয়েছি, ঠিক আছে, মিস্ত্রি খরচ হিসাবে। দু হাজার টাকা হবে না জানি, আরও অনেকটাই দরকার, ঠিক আছে। নমস্কার সবাইকে। জাস্ট দুদিন আগেই এসেছিলাম, কথা দিয়ে গেছিলাম পরিবারে যে ঘরটা যত দ্রুত সম্ভব করে দেবো, কারণ হচ্ছে বর্ষায় ঘরটা তো ভেঙে গেছে। আর জয়দেবদা মা কিন্তু আসার পরে মায়ের কপাল দেখে, মানে সত্যি কথা বলে আসার পরে মায়ের কপাল দেখে আমার এতটা কষ্ট লাগছে, মা পড়ে গিয়ে কপালটা ফাটিয়ে নিয়েছে, ঠিক আছে। মানে অ্যাকচুয়ালি চোখে তো সেরকম দেখতে পায় না, ঠিক আছে। তো আজ জয়দেবদা বাড়িতে এসেছি, মোটামুটি আজকে মাপজোক নিলাম, ঠিক আছে, মাপজোক করেছি। কালকে সকালের মধ্যেই মাল যে কোনো প্রকারে পাঠিয়ে দেবো। আর তো এসে আবার, আর আপনারা যারা, শুধু আপনাদের কাছে একটাই বার্তা যে কথা যখন দিয়েছি, ঘরটা আপাতত অ্যাডভেস্টার পিলার বাঁশ দিয়ে যেটা ব্যাপার হয়, ঠিক আছে, বাড়িটা তৈরি করে দেবো। আর আপনারা যারা মানে যদি মনে করেন যে এরকম একটা চোখে দেখতে পায় না মা, ঠিক আছে, বাবুলাল দা শারীরিকভাবে প্রতিবন্ধী, এ বাবুলাল দা বলছি, জয়দেব দা শারীরিকভাবে প্রতিবন্ধী, ঠিক আছে, তো এরকম একটা পরিবারকে যদি চান, দু টাকা এক টাকা যদি আপনারা পাঠাতে চান তাহলে পাঠাবেন সরাসরি জয়দেবদার অ্যাকাউন্টে পাঠাবেন, এটা আগেও বলেছি এখনও বলছি। এবং সেই টাকা আপনাদের এটা বলে দিই যে স্যার এই টাকা আমি জয়দেবদার কাছ থেকে একটা টাকাও নেবো না, এই ঘর করার জন্য যে ঘরে পঁচিশ হাজার ত্রিশ হাজার যাই খরচা হোক না কেন, সেটার জন্য এই মানুষটার কাছ বা এই মায়ের কাছ থেকে একটা টাকা নেবো না, এটা এদের অ্যাকাউন্টেই থাকবে। এখান থেকে এরা বাজারপত্র করে অলরেডি আমার দু তিন মাসের উপরে বাজার আমি রাজকুমার অরিন্দম এবং আমার স্যার আমরা দিয়ে গেছি, হ্যাঁ, সেখান থেকে সে চলবে এবং বলেছি এক বছর বাজার খরচা দেবো। এবং আপনারা যারা যতটুকু যা সাহায্য পাচ্ছেন সেটা মা মায়ের ওই জয়দেবদার অ্যাকাউন্টে থাকবে এবং তার সঙ্গে খুব দ্রুত আমি চেষ্টা করবো এক সপ্তাহের মধ্যে, যে অবস্থা কালকে মাল পৌঁছে এক সপ্তাহের মধ্যে বাড়িটা তৈরি করে দেবো, যেহেতু কথা তৈরি করে দেওয়ার ব্যবস্থা করবো, ঠিক আছে। সবাইকে যথাযোগ্য সম্মান শ্রদ্ধা জানাচ্ছি, আপনারা যেভাবে পাশে থাকেন এই পরিবারের দিকে তাকিয়ে সেইভাবে আপনাদের সহযোগিতার হাতটা ন্যূনতম শেয়ার করে হলেও পাশে থাকবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা বাবা, শোনা বাবা, এ মা ওরে কি
আসি আসি। এই তুমি আমার থেকে অনেক বড়, ঠিক আছে,
না না, মনে হচ্ছে না।
না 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 না
অনেক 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 বড়।
হ্যাঁ, আচ্ছা হোক।
ভালো থাকবে, হ্যাঁ।
বাবা।
ভালো।